বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী বিশ্বে এখন হতদরিদ্রের সংখ্যা ৭৭ কোটি, যাদের দৈনিক আয় ১.৯ ডলারের কম। এদের ৫১ শতাংশের বাস সাব-সাহারা অঞ্চলে, দক্ষিণ এশিয়া আছে ৩৪ ভাগ। তবে দারিদ্র্য কমানোয় চমক দেখিয়েছে বাংলাদেশ। ভারত, পাকিস্তান ও ভুটানের চেয়ে এখানে দারিদ্র্য কমেছে দ্রুত গতিতে। গত ১৫ বছরে দারিদ্র্য রেখার উপরে উঠেছে প্রায় ২.৫ কোটি মানুষ। ১৯৮৭ সাল থেকে প্রতিবছর দারিদ্র্য বিমোচন দিবস পালন করে আসছে জাতিসংঘ। এবার দারিদ্র্য জয়ে বাংলাদেশকে বিশ্ব স্বীকৃতি দিতে বিশ্বব্যাংক প্রেসিডেন্ট এসেছেন ঢাকায়।
দারিদ্র্য বিমোচনের ক্ষেত্রে যে অর্জনগুলো, সেগুলো কতটা অর্জন হয়েছে এবং কিভাবে এটা সম্ভব হলো এবং এখান থেকে অন্যান্য দেশ কি শিখতে পারে।
স্থিতিশীল ও অন্তর্ভুক্তিমূলক অর্থনীতির কারণেই কাজটি সম্ভব হয়েছে বলছে পরিকল্পনা কমিশন।
দারিদ্র্য কমার ক্ষেত্রে এই প্রবৃদ্ধির হার বৃদ্ধিটা অন্যতম নিয়ামক হিসাবে কাজ করেছে এবং এই প্রবৃদ্ধি হয়েছে কিন্তু গ্রামাঞ্চল ভিত্তিক, কেবল শহরে নয়।
তবে সরকারি হিসেবে দারিদ্র্য রেখার উপরে ওঠা ১.৫ কোটি মানুষ আছে দারিদ্র্য ঝুঁকিতে। আয়ের বিচারে এরা ঠিক দরিদ্র নন, আবার স্থায়ী কোনো কাজের সুযোগ না থাকায় নন এরা মধ্যবিত্ত। তাই বছরের পর বছর তারা থেকে যান দারিদ্র্য ঝুঁকিতে। এর মধ্যে পরিবারের কারো স্বাস্থ্যহানি ঘটলে সেক্ষেত্রে খুব অনায়াসেই তারা নেমে যান দারিদ্র্য সীমার নিচে। দারিদ্র্য বিমোচনকে টেকসই করতে তাই সামাজিক নিরাপত্তার আওতা বাড়ানোর পরামর্শ বিশ্লেষকদের।
প্রোটেকশনের ব্যবস্থা করতে পারছি যে না, যারা উপরে যাচ্ছে বা কোন পর্যায়ে গেলে তারা কখনোই আবার তারা দোষে পড়বে না, সেই ধরনের একটা সিকিউর সিচুয়েশন তাদের জন্য যদি এনশিওর করতে না পারি, তাহলে কিন্তু এই প্রক্রিয়াটা চলতেই থাকবে।
২০৩০ সাল নাগাদ অতি দারিদ্র্যের হার ৩ শতাংশের নিচে আনলেই পূরণ হবে এসডিজির লক্ষ্য। Shaon Hasnat, Independent News, Dhaka.